কি ভাবি
না, এমনি আমার পরিচিত।
পরিচিত প্রেম করেন নাকি?
হ্যাঁ, এই তো কথাবার্তা বলি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। মানে একটা কথা সবাই বলে হুজুরদের জন্য অনেক বাধা, যেমন আপনি এখন আপনার হয়তো প্রেম করতেছেন, হ্যাঁ, বা হচ্ছে এখন ইয়াংরা মানে আমাদের মতো ছেলেরা প্রেম করতে পারবে বা হুজুররা প্রেম করতে পারবে না, এর মধ্যে কোনো ব্যথা ব্যথা আছে নাকি?
আসল কথা হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা নিজে বলেছে, আপনার যদি কারো পছন্দ থাকে তাকে সরাসরি কথাটা বলে ফেলো।
ভাই, কোরআনের কোথায় আছে, কোন সূরায় আছে, যদি কারো জানা থাকে ইনশাআল্লাহ আমাকে বলবেন। আমি আরো এই কোরআন সুন্নাহ মোতাবেক প্রেম করার জন্য আরো আমি আরো কয়েকজনকে উদ্দীপনা দিব এবং অনুপ্রেরণা করবো, তারাও যেন কোরআন সুন্নাহ মোতাবেক প্রেম করে। কারণ সেই কোরআন সুন্নাহ মোতাবেক প্রেম করাটাও কিন্তু আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামতের নিদর্শন।
এ পছন্দের মানুষকে তো আমি বিয়ে বিয়ে করো, কোনো সমস্যা নাই। তাই আমার ওরে আমার ভালো লাগছে, ওর সাথে কথাবার্তা বলি। আর আমার এমনি নিয়ত আছে, অন্তরে অন্তর থেকে নিয়ত আছে, তাকেই আমি বিয়ে করবো।
তাহলে এখান থেকে আরেকটি মাসআলা উদ্ভাবিত হলো যে যদি তুমি কোনো মেয়েকে বিয়ে করতে চাও তাহলে তার বিয়ে করার আগে তার সঙ্গে প্রেম করা জায়েজ, এবং অর্থাৎ তার হাত ছোঁয়া, তাকে দেখা, তার সঙ্গে বসা, এগুলো একান্তভাবে জায়েজ। কারণ হচ্ছে আর নিকাহুকাল বাই, বিবাহ হচ্ছে বাইয়ের মতো, অর্থাৎ ক্রয় বিক্রয়ের মতো। আপনি যদি কোনো পণ্য কিনেন তাকে তো সেটা দেখা বাঞ্ছনীয় আপনার, ঠিক সেইভাবে আপনি দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
এখন প্রেমের ক্ষেত্রে কি শুধু একসাথে হাঁটা যাবে নাকি?
এ হাঁটা যাবে, কথাবার্তা বলা যাবে, এতটুকুই।
আচ্ছা, কথা বলা যাবে না, এটা ইসলামে আছে?
আর সামনে হ্যাঁ, এটা ইসলামে আছে বলতে কথাবার্তা আপনি বলেন, সমস্যা নাই, কিন্তু।
হুজুরের গেটের পরিধি দেখলেন নি, দেখলেন তো কি অসাধারণ টেকনিকে জায়েজ করে নিলেন।